দেখতে পাচ্ছি মরিচ ক্ষেত, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মরিচ হয়েছে। আর রাস্তাঘাটে যখন আমি চলাফেরা করি তখন প্রায় আমি দেখতে পাই রাস্তার পাশে ঠিক এমন কিছু ফুলের গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ঈদের ছুটিতে গ্রামের বাড়ি চলে আসলাম। বাড়িতে আসছি গতকাল রাতে দশটার দিকে, এখন বিকেল টাইম। ভাবলাম একটু ঘুরে আসি, গ্রামটাকে একটু দেখি ঘুরে। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের এলাকায় বলা হয় চর এলাকা। তো এখানে আমি আসছি কিছু নিমের ডাল নেওয়ার জন্য। আর রাস্তাঘাটে যখন আমি চলাফেরা করি তখন প্রায় আমি দেখতে পাই রাস্তার পাশে ঠিক এমন কিছু ফুলের গাছ। কার এলাকায় কি বলে জানি না, আমাদের এখানে ব্যাট গাছ বলে এইসবকে। দেখে হয়তো চিনতে পারবেন গাছগুলো। ও কার এলাকায় কি বলে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন রাস্তা থেকে নামবো, নেমে ওই দিকটা যাব, ওই দিকটাতে। আর এখানে দেখতে পাচ্ছেন চাষ করা হয়েছে, এগুলো হয়তো পাট শাক। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে আসলে প্রাণ জুড়িয়ে যায়। আমি হাঁটছি কিন্তু নিমের গাছ খুঁজে পাচ্ছি না, দেখি খুঁজে পাই কিনা, সঙ্গে থাকুন। আর আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এটাকে আপনারা কে কী বলেন জানি না, আমাদের এখানে বলা হয় এটাকে আইল বলা হয়, ক্ষেতের আইল। আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে করা হয়েছে আলু ক্ষেত, পুরো জায়গা জুড়ে আলু ক্ষেত। এবং ওই দিকে ওইদিকে করা হয়েছে ভুট্টা ক্ষেত, এখানেও ভুট্টা ক্ষেত।
চলুন আমরা ওদিকে যাই। এখানে দেখতে পাচ্ছি মরিচ ক্ষেত, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মরিচ হয়েছে। এটা হচ্ছে মরিচ ক্ষেত, মরিচ পেকে গিয়েছে। তো নিমের ডাল নিয়ে নিলাম এই যে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা তিরিশ। তো ইফতারের সময় হয়তো হয়ে গিয়েছে কাছাকাছি। আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, বাড়ি চলে যাব। তো ভিডিওটি আর লম্বা করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।